আজকে বিয়েবাড়ির ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি হয়েছিল চলো তোমাদেরকে বলি। তো আমাদের বাড়ির পাশে একটা দিদি আছে, তো দিদিটার বিয়ে, তো তাই জন্য নেমন্তন্ন করে গেছিলো। বিয়েটা ছিল মনে হয় ওই এপ্রিলের কত তারিখে ঠিক আমার না মনে নেই। তো আমরা সবাই মিলে রেডি হয়ে পৌঁছে গেছিলাম। তো এখান থেকে অটো ধরে কিছুটা দূর যেতে হবে, তো অটোর জন্য দাঁড়িয়েছিলাম, অটোটা পেয়ে গেছিলাম। আর ওখান থেকে মা তাড়া দিচ্ছিল, তো আমরা নেমে গেছিলাম। তো বিয়েবাড়িটা একটা বিয়েবাড়ির সামনেও ছিল, তো কোন বিয়েবাড়িটা আমরা কনফিউজড হয়ে গেছিলাম যে কোন বিয়েবাড়িটা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে একজনকে ফোন করা হলো, তো ওরা বললো যে এই বিয়েবাড়িটা না, যেটা আমরা ভাবছিলাম ওটা অন্য কোনো বিয়েবাড়ি। তারপরে অনেকক্ষণ আমরা টেনশন করছিলাম যে কোথায় না কোথায় চলে এসেছি, তো খুঁজে পাচ্ছি না। আসলে বিয়েবাড়িটা একটুখানি ভেতরে, তো সেরকম করে খুঁজে পাচ্ছিলাম না। রাতও অনেক হয়ে গেছিলো, আমরা অনেক রাতে গেছিলাম। তারপর শেষমেশ ওরা অ্যাড্রেস দিল, সেই অ্যাড্রেসটাই আমরা আর কি এসেছি বিয়েবাড়িটায়। তো এই যে যেই বিয়েবাড়িটা খুঁজছিলাম সেটা এই যে এই বিয়েবাড়িটা। তো বিয়েবাড়িটা মোটামুটি খুব সুন্দর। আর এখানে ঢুকতেই একটা গণেশ ঠাকুরের মূর্তি আছে, ওটাই সব থেকে সুন্দর লাগে। বিয়ে বাড়িতে ঢুকতে না ঢুকতেই কনে দেখা, কনে একদম ঠিক সামনেই আমাদের বসেছিল আর ফটোশ্যুট চলছিল। তো এই দিদিটারই বিয়ে, এই দিদিটার বিয়েতেই এসেছি আমরা। তো আমরা তো চলেই এসেছি এই গরমের মধ্যে। আমার মেকআপ তো একদমই নেই, আর আমার বোনকে তো খুব সুন্দর লাগছিল সেদিন। আর আমি জানি না আমি কিছু মেকআপ করি আর না করি, আমার মেকআপ মুখে একদমই থাকে না। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, কেন থাকে না বা মেকআপ কী মেকআপ করলে থাকবে তোমরা এটাও বলতে পারো। মেকআপ মানে ফেস পাউডার বা বিবিসিসি এগুলো কিছু লাগালেও আমার মুখে লাস্টিং করে না, ঘেমে ঘেমে সব পড়ে যায়। এটাই যা, লিপস্টিকটা একটু থাকে, আর কাজলটা পরলে তো মনে হয় চোখগুলো একদম ভূতের মতো হয়ে গেছে। তারপরে ওখানে মকটেল কাউন্টার ছিল, মকটেল কাউন্টার ওখানে না গিয়ে আমরা চিকেন পাকোড়া দেখলাম, চিকেন পাকোড়ার কাউন্টার ওখানে চলে গেলাম। তো আমার বোন কিছুটা চিকেন পাকোড়া খাচ্ছিল, তো ওর থেকে কয়েকটা খেলাম, আবার আমি নিলাম। তো এখানে পানেরও স্টল বসেছিল, আর এখানে ফুচকা ছিল, ফুচকা তো প্রায় খাই, এই জন্য ফুচকাটা আর খেলাম না। তারপরে কাঁচা আমের কী ছিল এটা জানি না ঠিক, কাঁচা আমের মকটেল নিয়ে নিলাম দুটো। তারপরে কাঁচা আমেরটা খুব ভালো লাগলো না একটা। তারপরে জলজিরা নিয়েছিলাম, জলজিরাটা একটু ভালো লেগেছিলো। তো এখানে মায়েরাও খেয়ে নিচ্ছিলো, মানে মা আর মাসি খাচ্ছিল। তারপরে আমরা তিনতলায় চলে গেছিলাম, তিনতলায় আর কি খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল, তো ওখানে চলে গেছিলাম খেতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তাও 10:45টার মতো বাজে। তো পেছনের ব্যাকগ্রাউন্ড আর আমাদের মুখগুলো খালি দেখো। তো আরও হাসার কারণ এখানে কি আমি সেটা বলছি। তো ওখানে খুব ভিড় ছিল, জায়গা পাচ্ছিলাম না কোথায় বসবো, আর যারা উঠছিল তারা আবার বসে পড়ছিল রিটার্নে। তো মা আর মাসি গিয়ে দাঁড়িয়েছিল চেয়ারের ওখানে, আমাদেরকে ডাকছিল যে তোরা আয় এখানে দাঁড়া, তাহলেই সিট পাবি, নাহলে সিট পাবি না, নাহলে খেতে হবে না। আর আমরা বলছিলাম না আমরা যাবো না, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, খেলে খাবো, নাহলে খাবো না, আমরা ওই লোকের খাওয়া গিয়ে দেখতে পারবো না। তারপরে আমরা চুপচাপ বসেছিলাম, আর ওরাই আমাদের সিট খুঁজে দিয়েছে। এই যে আমরা সিটে বসেও পড়েছি, আর প্লেটও আমাদের দিয়ে দিয়েছিল, প্লেটেই বসে আছি। ভেবেছিলাম বুফে সিস্টেম হবে, বুফে সিস্টেম না, ওখানে বসেই খাইয়েছিল। তো এখানে মেনু কার্ড আছে, পজ করে তোমরা মেনু কার্ডটাও দেখে নিতে পারো। তারপর বিসলারি বোতল চলে এসেছিলো, তো সবাই সবাইকে একটা একটা করে দিয়ে দিল। তারপরে এখানে একটা করে টিস্যু পেপারও দিয়ে দিয়েছিল, তো টিস্যু নিয়ে বসেছিলাম। তারপরে এখন খাবার ওয়েট করছি, খাবো কি, পেটে তো খিদেই নেই, বিশ্বাস করো একদমই খিদে নেই, জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে নিয়েছি।
বলে না বড়দের কথা শুনতে হয়।
বড়দের কথা না শুনলে যা হয়, মা বারবার বলছিল, মায়ের কথা শুনিনি। তারপরে কি করবো, খেতে তো হবে, বিয়ে বাড়িতে যেহেতু এসেছি, না খেতে চলে যেতে পারবো না। তারপরে এখানে নানপুরি, বেবি নান, ছোলে ভাটুরে, তারপরে এখানে ডিমের ডেবিল, এগুলো সব চলে এসেছিলো।
আর
এত ফাস্ট ফাস্ট সার্ভ করছিল খাবারগুলো। তো পাতে কি দেখাবো কি, তার আগেই কিছু না কিছু চলে আসছিল। তারপরে এখানে ভেজ ডাল আর ঝুরি আলু ভাজা আর সাদা ভাত। তারপরে এখানে চিকেন কষা না মাটন ছিল, আর ছিল কাতলা মাছ। তো এত তাড়াহুড়োতে দিয়েছে, আমি গুলিয়ে যাচ্ছি। তো তারপরে লাস্টে একটা আইসক্রিম, এই আইসক্রিমটা একটু ভালো করে খেয়েছি। তারপরে এই ভাইটা একটুখানি আইসক্রিম খাবে বলছিল, আর এরা খেয়ে দিয়ে অনেক হাঁপিয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছে। তো এখানেই মনে হয় বাসর জায়গা হবে, জানি না, এখানে সেরকমই একটা প্রিপারেশন মতো ছিল, তাই এখানে সবাই খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছে, তাই এখানে রেস্ট নিল একটুখানি। তারপরে তার কিছুক্ষণ পরে আমরা নিচে এলাম, তারপর দেখলাম বিয়ে স্টার্ট হয়ে গেছে, তো একটু বিয়ে দেখলাম। এই বিয়েটা নাকি লাভ ম্যারেজ, তো অনেক ভালো কাটুক, সুস্থ কাটুক ওদের দাম্পত্য জীবন, ওরা অনেক ভালো থাকুক ওদের বিবাহিত জীবনে। তো আজকের ব্লগটা এইটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। অন্য কোনো ব্লগে দেখা হবে, টাটা।